বন্ধুরা, সরাসরি আমরা ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ব্রাউজারে আসার পর সার্চ অপশনে এসে gps freelancer লিখে সার্চ করুন। gps freelancer লিখে সার্চ করার পর আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসলো। gps freelancer লিখে সার্চ করার পর আপনাদের সামনে প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে দেখতে পাচ্ছেন gps freelancer, এটাতে ডাবল করার পর এই ইন্টারফেসটি চলে আসবে। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি চাইলে সেখান থেকে সরাসরি লগ ইন করতে পারেন। gps freelancer ওয়েবসাইটে আসার পর আপনাদের সামনে এই ইন্টারফেসটি শো আপ করবে। এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ। আমরা যদি সাইন আপ করতে চাই, অর্থাৎ নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই, তাহলে এই সাইন আপ এই অপশনে ক্লিক করতে হবে। আর যদি আপনার অলরেডি অ্যাকাউন্ট তৈরি করা থাকে সেক্ষেত্রে এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন ক্লিক করলেই আপনি লগ ইন করতে পারবেন। যেহেতু আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো তাই সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর আমাদের সামনে এই ইন্টারফেসটি চালু হলো। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম, অর্থাৎ আপনার নামের প্রথম শব্দ এখানে লিখতে হবে এবং নামের শেষ অংশ এই লাস্ট নেম এই ঘরে লিখতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ইমেইল, এখানে আপনার ভ্যালিড একটা জিমেইল দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, পাসওয়ার্ড অপশনে এসে কমপক্ষে এইট ক্যারেক্টার, ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর এবং স্পেশাল ক্যারেক্টার সমানে এখানে আপনার পাসওয়ার্ড সেট আপ করতে হবে। এই পাসওয়ার্ডের ঘরে যে পাসওয়ার্ডটি ব্যবহার করবেন সেম পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ড এই ঘরে ব্যবহার করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি, এখানে ক্লিক করার পর আপনি আপনার দেশ সিলেক্ট করে দিবেন। আপনি যে দেশ থেকে কাজ করতে যাচ্ছেন, অর্থাৎ যে দেশের নাগরিক সেই দেশ এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, জিরো বাদে বাকি নাম্বারগুলো ব্যবহার করতে হবে। দেওয়ার পর I am not a robot এখানে ক্লিক করার পর একটা ক্যাপচার ফিল আপ করার পর I agree to the terms and condition এই বক্সে ক্লিক করার পর সাইন আপে ক্লিক করলেই আমাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো আমি আমার এই ফর্মগুলো পূরণ করে নিচ্ছি। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি আমার নাম এবং জিমেইল এবং পাসওয়ার্ড ব্যবহার করেছি। এখন দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি, এখানে প্রেস করুন। প্রেস করার পর আপনাদের সামনে এই ইন্টারফেসটি চালু হবে। এরপরে একটু উপরের দিকে স্ক্রল করুন, এখান থেকে আপনি আপনার দেশ সিলেক্ট করে দিন। তো আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, আপনি যে দেশ থেকে করবেন সেই দেশ সিলেক্ট করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ফোন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি আপনার ফোন নাম্বার দিয়ে দিন, অবশ্যই জিরো বাদে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন I am not a robot এই বক্সে ক্লিক করুন। ক্লিক করার পর আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন মাউন্টেইন, অর্থাৎ পর্বতগুলো আমাদেরকে সিলেক্ট করতে হবে। এই ইমেজগুলো সিলেক্ট করার পরে ভেরিফাই করতে হবে। তো আমি মাউন্টেইন সিলেক্ট করে দিচ্ছি, এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম। এরপর ভেরিফাই অপশনে ক্লিক করুন। ওকে, এখন দেখতে পাচ্ছেন I am not a robot, এটা কিন্তু গ্রিন মার্ক হয়ে গেছে, অর্থাৎ টিক মার্ক হয়ে গেছে। এরপরে I agree to the terms and condition এই বক্সে ক্লিক করুন। ক্লিক করার পর সাইন আপ অপশনে ক্লিক করুন। সাইন আপে প্রেস করার পর লোডিং হয়ে আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসলো। দেখতে পাচ্ছেন success, you have successful register. Okay, এখন আমরা এই ওকে বাটনে প্রেস করব। উপরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, সেভ পাসওয়ার্ড, এই যে এখানে সেভ অপশন যদি আমি সেভ করে রাখি তাহলে আমার এই মোবাইলে সেভ হয়ে যাবে, আমাকে আর লগ ইন করতে পাসওয়ার্ড ব্যবহার করতে হবে না। তো আমি সেভ করে রাখলাম। এখন আমরা সরাসরি লগ ইন করবো। এখানে দেখতে পাচ্ছেন ইমেল এবং পাসওয়ার্ড, আমরা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। তো আমি আমার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ইমেল পাসওয়ার্ড দেওয়ার পর I am not a robot পূর্বের নিয়মে এখানে আবার ক্যাপচার ফিল আপ করতে হবে। তো আমি ক্যাপচার ফিল আপ করছি। ওকে, এরপর দেখতে পাচ্ছেন রিমেম্বার মি ফরগট পাসওয়ার্ড, আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে এখানে রিমেম্বার মি চেক মার্ক দিতে পারেন, পরবর্তীতে আপনি রিকভার করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন লগ ইন, এর উপরে প্রেস করুন। প্রেস করার পর লোডিং হয়ে আমাদের সামনে এই ইন্টারফেসটি চলে আসলো, অর্থাৎ আমাদের একটা প্রফেশনাল মানের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন আমাদের হোম পেজ, অর্থাৎ এই ওয়েবসাইটের Home page. উপরের দিকে স্ক্রল করুন। স্ক্রল করার পর আমাদের সামনে এই ইন্টারফেসটি শো আপ করলো। এখানে দেখতে পাচ্ছেন simple sign up just one second work, অর্থাৎ এই কাজটা যদি আমরা করি সেক্ষেত্রে zero point zero seven cent, অর্থাৎ বাংলাদেশের টাকায় প্রায় ষাট টাকা। এখানে দেখতে পাচ্ছেন পনেরোটা কাজের মধ্যে অলরেডি দশটা কাজ ডান, অর্থাৎ করা হয়ে গেছে। তার নিচে দেখতে পাচ্ছেন ওটিপি সহজ কাজ ডলার, এই কাজটা করলে নয় টাকা পেয়ে যাবেন। কিন্তু এই ধরনের কাজ আপনারা কখনোই করবেন না। যদি আপনার মোবাইল নাম্বারে ওটিপি দিয়ে ভেরিফাই করতে বলে সেক্ষেত্রে এই কাজগুলো আপনারা এড়িয়ে চলবেন, কেননা ওটিপি দিয়ে ভেরিফাই করলে পরবর্তীকালে আপনার মোবাইলে এস এম এস এসে আপনার মোবাইল থেকে টাকা কেটে নেবে, মাসে মাসে কিন্তু টাকা কেটে নেবে, তাতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই এই সমস্ত কাজ এড়িয়ে চলুন। এরপরে উপরের দিকে স্ক্রল করুন। স্ক্রল করার পর আপনাদের সামনে অনেক অনেক কাজ শো করবে। আপনি যে কাজটি পারেন, যে কাজটা আপনার কাছে সহজ, সেই কাজটি আপনি করবেন। এই ওয়েবসাইটে কাজ করলে আপনি দিনে দুশো থেকে তিনশো টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই ওয়েবসাইটে প্রফেশনাল মালের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আগামী ভিডিওতে থাকছে এই ওয়েবসাইটে অর্থাৎ এই অ্যাকাউন্টে আপনি কিভাবে প্রোফাইল এডিট করবেন, অর্থাৎ কিভাবে আপনার প্রোফাইল পিকচার সেট আপ করবেন, কিভাবে পোর্টফোলিও সাবমিট করবেন, কিভাবে ব্যানার সাবমিট করবেন এবং এসইও করবেন, তার যাবতীয় প্রসেস। পরবর্তী ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন। ধন্যবাদ।